Sine square theta সমান ওয়ান হলে প্রমাণ করি যে cos square theta plus cos to the power four theta এর মানটা কত হবে না ওয়ান হবে। তাহলে আমার দেওয়া আছে এটা sine theta plus sine square theta মান কত না ওয়ান। তো অঙ্কটা আমরা কীভাবে করবো? প্রথমে sine theta plus sine square theta is equal to one দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমি সাইন থিটা মানে কত হবে ওয়ান মাইনাস, এটা সাইন থিটা এদিকে গেলে one minus sine square theta হবে। তো one minus sine square theta মানে কত না কস স্কোয়ার থিটা। তাহলে আমি এটা বার করে রাখবো যে সাইন থিটা সমান কস স্কোয়ার থিটা। এটা কি করে হচ্ছে না, একটা সূত্র আছে যে sine square theta plus cos square theta সমান এক হয়। তো সেখান থেকে আমি কস স্কোয়ার থিটার মানটা কত পারবো one minus sine square theta. তাহলে যেখানে আমি one minus sine square theta দেখবো সেখানে আমি কি লিখবো কস স্কোয়ার থিটা লিখবো। তাহলে সাইন থিটা সমান কত, এখান থেকে আমি sine theta plus sine square theta সমান ওয়ান। তো সাইন থিটা মানে কত one minus sine square theta, sine theta মানে কত না কস স্কোয়ার থিটা। এবার আমি এখানে যে বাম পক্ষ আছে বাম পক্ষটা তুলবো, তুলে দেখাবো যে কত হবে না ওয়ান হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে cos square theta plus cos to the power four theta. তো কস স্কোয়ার থিটাটা আমি রাখছি এখানে, plus cos to the power four theta এখানে আমি লিখবো কস স্কোয়ার থিটা তার স্কোয়ার। তাহলে এটা হচ্ছে কস স্কোয়ার থিটা থাকলো, আর এই মানটা আমি কস স্কোয়ার থিটা মানে কত না সাইন থিটা। তাহলে এখানে আমি কস স্কোয়ার থিটার জায়গায় লিখে দেবো সাইন থিটা তার স্কোয়ার। তো সাইন থিটা তার স্কোয়ার মানে হবে কস স্কোয়ার থিটা প্লাস এটা হয়ে যাবে সাইন স্কোয়ার থিটা। একটা সূত্র কি জানি না, sine square theta plus cos square theta এই মানটা কত হয় না ওয়ান হয়। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে। দু নম্বর যে অঙ্কটা আছে এর আগে, তাহলে আমরা এই আটের দাগের অঙ্কটা করলাম। সাতের দাগের যে অঙ্কটা আছে x is equal to a sine theta y equal to b tan theta হলে প্রমাণ করো a square by x square minus b square by y square সমান সমান ওয়ান। তো দুটো সমীকরণ দেওয়া আছে, প্রথমটা কি আছে না x is equal to a sine theta, x is equal to a sine theta. আর একটা কি দেওয়া আছে, একটা দেওয়া আছে y equal to b tan theta. কি দেওয়া আছে না y is equal to b tan theta. আবার দেখাতে হবে কি না a square by x square R b square by y square is equal to one. তার মানে আমি এখান থেকে প্রথম থেকে এ বাই এক্সটা বার করবো, ঠিক আছে। সাইন থিটাটা এদিকে আনবো, তাহলে এটা হয়ে যাবে one by sine theta is equal to A by x, R one by sine theta মানে এটাকে আমরা লিখি cosec theta is equal to a by x। এটা আমাদের এক নম্বর সমীকরণ। আর এইটা আমি one by tan theta is equal to b by y। তাহলে ওয়ান বাই ট্যান থিটা মানে হয়ে যায় আমার cot theta is equal to b by y। এটা আমার তাহলে দু নম্বর সমীকরণ। এবার আমি লেফট হ্যান্ড সাইডটা তুলবো। লেফট হ্যান্ড সাইডে কি আছে না দেওয়া আছে a square by x square minus b square by y square। তাহলে a square by x square minus b square by y square, এই মানটা আমি এক দেখাবো। তাহলে এটাকে আমি লিখতে পারি এ বাই এক্স তার হোল স্কোয়ার, আর এখানে আমরা বি বাই ওয়াই তার whole square. A by x মানে আমরা বার করেছি কত? কোসেক থিটা। তাহলে এটা হয়ে যাবে আমার কোসেক থিটা, আর এই স্কোয়ারটা করে হয়ে যাবে cosec square theta minus b by y মানে কত? কট থিটা, আর স্কোয়ারটা পরে হয়ে যাবে কট স্কোয়ার থিটা। সূত্র আছে যে cosec square theta minus cot theta, এটা কত হয় না এক হয়। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেল। তার উপরের যে অঙ্কটা আছে, যদি আমরা প্রথম তিনের দাগের অঙ্কটা দেখি, কি আছে না cos থিটার মানটা দেওয়া আছে x by x square plus y square। তাহলে দেখাতে হবে কি না x sign থিটার মানটা যা হবে y cos থিটার মানটাও তাই হবে। তাহলে cos থিটার মানটা দেওয়া আছে কত? X by x square plus y square। Cos থিটার মান দেওয়া আছে কত? X by x square plus y square। তো এখান থেকে আমার রুট আছে একটা, এখান থেকে আমি কি দেখাবো না দেখাবো যে x sine theta সমান সমান y cos theta, মানে cos theta দেওয়া আছে, এখান থেকে আমি প্রথম সাইন থিটাটা বার করব। তো আমি কিভাবে বার করবো এখানে, যে প্রথমে নিয়ম হচ্ছে আমি এটা cos square theta করব। cos square theta মানে কি হবে না এটা এদিকেও স্কোয়ার হবে, তাহলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, আর এই রুটের স্কোয়ার করলে রুটটা আর থাকবে না, হয়ে যাবে x square plus y square। এর উভয় দিকে ওয়ান মাইনাস করবো, one minus cos square theta, এটা হবে one minus x square by x square plus y square। এর one minus cos square theta মানে সেটা হয়ে যায় সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটা মানে কত হবে? X square plus y স্কোয়ারটা লসাগু, এর সাথে এটা গুণ হবে, তাহলে এটা হয়ে যাবে x square plus y square minus x square। তো মাইনাস এক্স স্কোয়ার সাথে এটা কেটে যাবে, তাহলে সাইন স্কোয়ার থিটার মানটা কত হচ্ছে?
সাইন স্কোয়ার থিটার মানটা হয়ে যাচ্ছে আমার y square by x square plus y square। তাহলে শুধু সাইন থিটা মান কত হবে না, উভয় দিকে বর্গমূল করে দিলে এটা হয়ে যাবে সাইন থিটা, এটা হয়ে যাবে ওয়াই স্কোয়ারের বর্গমূল করলে ওয়াই হবে, আর এটা হবে root over x square plus y square। তাহলে কস থিটার মান ছিল, আমি সাইন থিটার মানটা বার করে নিলাম। এবার আমি আমার যে লেফট হ্যান্ড সাইডে কি আছে, এক্স সাইন থিটা, তাহলে আমার লেফট হ্যান্ড সাইড কত, এক্স সাইন থিটা। তো সাইন থিটার মানটা আমি বসাবো, তাহলে কত হবে এক্স ইন্টু সাইন থিটার মান মানে y by root over x square plus y square। এটাকে আমি লিখতে পারি, যেহেতু গুণ আছে, তো আমি y dot x by root over x square plus y square লিখতে পারি। আর x by root over x square square এই মানটা তো কস থিটা, তো সেটা হয়ে যাবে কত না ওয়াই কস থিটা। তাহলে বাম পক্ষের সাথে ডান পক্ষটা আমার মিলে গেল। এবার চারের দাগের যে অঙ্কটা আছে সেটা কি আছে না সাইন আলফার মানটা দেওয়া আছে কত না a square minus b square by a square plus b square। সেখান থেকে আমাকে কট আলফার মানটা বার করতে হবে, সেটা দেখাতে হবে কত না 2ab by a square minus b square। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব, আমাদের সাইনের মান দেওয়া আছে আর কট আলফা মানে কি হয় না কস বাই সাইন, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে কস আলফার মানটা বার করব, সেখান থেকে cos alpha by sine alpha, সেই মানটা আমাদের কত এসে যাবে 2ab by square minus b square আমরা দেখাবো, ঠিক আছে। তাহলে ওটা করা যাক অঙ্কটা, যে সাইন আলফা এটা অ্যাঙ্গেল, ঠিক আছে, এটা আলফা দিয়ে ডিনোট করা হচ্ছে, সেটার মানটা দেওয়া আছে কত a square minus b square by a square plus b square। তো a square minus b square by a square plus b square। এখান থেকে আমি প্রথমে কজ আলফা বার করবো, যেহেতু আমার কট আলফা বার করতে হবে, তো আমার টার্গেটটা হচ্ছে কট আলফা, LHS, যেটা LHSটা আছে কট আলফা, আর কট আলফা মানে সেটা হয়ে যায় কত cos alpha by sine alpha। তো আমার সাইন আলফার মানটা জানা আছে, আমি এখান থেকে কজ আলফার মানটা বার করবো, ঠিক আছে। প্রথম যে অঙ্কটা করছি পুরো সেম একই নিয়মে হবে। প্রথম উভয় দিকে আমি বর্গ করে দেবো, তাহলে বর্গটা হলে কি হবে, এটা হয়ে যাবে সাইন স্কোয়ার আলফা, আর এদিকে বর্গ করলে কি হবে a square minus b square, তারপরে 2 হবে, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তারপর একটা 2 হবে। এবার উভয় দিকে একটা আমি 1 মাইনাস করব, তাহলে এদিকে 1 মাইনাস সাইন স্কোয়ার আলফা, তাহলে এদিকে 1 মাইনাস এটা হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তার whole square by square plus b square তার হোল স্কোয়ার।
এর ওয়ান লসাগু করবো, এ প্লাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার স্কোয়ার, তাহলে একের সাথে এটা গুণ হবে, তাহলে কি হবে A square plus B square তার হোল স্কোয়ার মাইনাস এই রাশিটার সঙ্গে এই রাশিটা পুরো মিলে যাচ্ছে এখানে, তাহলে এটা এখানে হয়ে যাবে A square minus B square তার হোল স্কোয়ার। এবার একটা সূত্র আমাদের জানা আছে যে A plus B whole square minus A minus B whole square, মাঝখানে মাইনাস থাকে সেটা হয়ে যায় 4ab, আর যদি প্লাস থাকে সেটাও জেনে রাখি আমরা যে A plus B whole square plus A minus B whole square, সেটা হয়ে যায় 2 into A square plus B square। তো এখানে আমাদের এটা লাগছে A plus B whole square A minus B whole square, সেটা হবে 4ab। আমার এর জায়গায় আছে এ স্কোয়ার, বির জায়গায় আছে বি স্কোয়ার, সেটা আমাদের কি আসবে cos square alpha is equal to উপরে হবে 4 A square B square by A square plus B square তার হোল স্কোয়ার। তাহলে cos square alpha যদি এটা হয় তাহলে cos আলফাটা কত হবে? তাহলে cos আলফার স্কোয়ার আমি এরকম ভাবে লিখতে পারি, আর এটাকে আমি 2ab by square plus B square এর পুরোটার আমি স্কোয়ার লিখতে পারি। এই স্কোয়ারটা যখন এখানে পড়বে 4 হবে, এর মাথায় পড়লে স্কোয়ার, বির মাথায় পড়লে বি স্কোয়ার, আর হরে এটা পড়লে A square plus B square তার হোল স্কোয়ার হয়ে যাবে। এবার যদি আমি উভয় দিকে বর্গমূল করে দেই তাহলে কি হবে না cos alpha সেটা হয়ে যাবে 2ab by A square plus B square। Cos আলফার মানটা পেয়ে গেছি, আর সাইন আলফার মানটা দেওয়া ছিল। তো কট আলফা মানে কি হবে না cos alpha by sine alpha। একটু বড় বড় রাশি বলে আমি এখানটাই করছি আবার, ঠিক আছে, যে LHSটা আমার ছিল কট আলফা, এটা আমার হয়ে যাবে cos alpha by sine alpha। Cos আলফার মানটা আমরা বার করেছি, সেটা কত 2ab by A square plus B square, R sign আলফার মানটা দেওয়া ছিল, এটা দেওয়া ছিল কত আমাদের A square minus B square by A square plus B square।
তো উপরে একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ। প্রথম উপরের ভগ্নাংশটা লিখবো, লিখে গুণ দিয়ে পরেরটা আমরা উল্টে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে 2ab by square plus b square into উপরে হয়ে যাবে a square plus b square আর হরে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সঙ্গে a square plus b square পুরোটা কেটে যাবে, তাহলে আমার পড়ে থাকবে কত? 2ab by a square minus b square। তো কট আলফার মানটা আমাদের কি এসছে? 2ab by square minus b square, এটা আসছে। তারপরের যে অঙ্কটা আছে এখানে পাঁচের দাগে বলছে যে sine theta by x is equal to cos theta by y হলে দেখায় যে sine theta minus cos theta সেটা হয়ে যাবে কত? X minus y by root over x square plus y square। তো এই যে এটা দেওয়া আছে, এখান থেকে আমরা সাইন থিটা এবং কস থিটার মানটা বার করব, LHS লিখবো, লিখে হিসাব করে দেখবো এটা হবে। কি দেওয়া আছে? Sine theta by x, cos theta by y, এই দুটো রাশি আমার সমান দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকে আমি রিলেশনটা আনবো। তো অঙ্কটা কি দেওয়া আছে আমাদের যে sine theta by x is equal to cos theta by y, এটা দেওয়া আছে, দুটো সমান দেওয়া আছে, আমি এটাকে কে ধরতে পারি, যেখানে কেটা not equal to 0। সেখান থেকে আমি কি বের করতে পারি না, বা এই মানটাও হবে কে আর এই মানটা হবে কে, তাহলে সাইন থিটা বা লেখার দরকার নেই, বাই এক্স এইটাও কে সাথে সমান হবে, আর কস থিটা বাই ওয়াই এটাও কে সাথে সমান হবে। তাহলে এখান থেকে আমি যদি বার করি সাইন থিটাটা কত হয়ে যাবে, কে এর সঙ্গে এক্সটা গুণ হয়ে কে এক্স, আর এখান থেকে কস থিটাটা কত হয়ে যাবে কে ওয়াই। দুটো সমীকরণ পাচ্ছি আমি। আমি একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান সমান কি হয় না এক হয়, সেখান থেকে আমি কে এর মানটা বার করবো, sine square theta plus cos square theta is equal to 1। আমরা জানি বলে এখান থেকে শুরু করতে পারি।
Sine square theta plus cos square থিটার মানটা কত হবে না এক হবে। সাইন থিটার মান যদি কে এক্স হয় তাহলে এটা হয়ে যাবে k square x square, k x এর স্কোয়ার তাহলে কে স্কোয়ার এক্স স্কোয়ার হবে। কস থিটার মানটা কত হবে কে ওয়াই তার স্কোয়ার, তার মানে k square y square is equal to one। বা যদি কে স্কোয়ারটা আমি কমন নিই তাহলে হয়ে যাবে x square plus y square is equal to one। তাহলে সেখান থেকে আমি যদি কে স্কোয়ারের মানটা বার করি, কে স্কোয়ার is equal to কত হবে one by x square plus y square, বা কে এর মানটা কত হয়ে যাবে যদি পজিটিভ ভ্যালুটা নেই one by root over x square plus y square। Sine থিটার মানটা আমরা সাইন থিটাটা হয়ে যাবে কে এক্স, কে এর মানটা এটা, ঠিক আছে, তাহলে এর সাথে একটা এক্স গুণ হয় x by root over x square plus y square। আর কস থিটাটা কত হয়ে যাবে, কস থিটাটা আমাদের হচ্ছে কে ওয়াই, এর কে এর মানটা তো এইটা, তাহলে হয়ে যাবে একটা ওয়াই থাকবে by root over x square plus y square। ঠিক আছে, সাইন থিটার মানটা পেয়ে গেলাম, কস থিটার মানটা পেয়ে গেলাম। এবার আমি বাম পক্ষটা তুলব। বাম পক্ষ কি আছে, sine theta minus cos theta, বসিয়ে দিলে অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, যে LHS কি আছে, sine theta minus cos theta। Sine থিটার মানটা দেওয়া আছে কত, x by root over x square plus y square, x by root over x square plus y square। Cos থিটার মানটা কত, y by root over x square plus y square। এটা লসাগু করলে root over x square plus y স্কোয়ারটা লসাগু করলে হয়ে যাবে x minus y by x square plus y square। আমাদের দেখাতে বলেছে। তাহলে আমাদের পাঁচের দাগের অঙ্কটা হয়ে গেল। এরপর আমাদের শেষ যে অঙ্কটা আছে এখানে ছয়ের দাগের অঙ্কটা, ছয়ের দাগের অঙ্কটা কি বলছে না one plus x four x square, one plus four x square cos capital A is equal to four x হলে দেখাও যে cosec A plus cot A সে মানটা হয়ে যাবে one plus two x by one minus two x। ঠিক আছে, তো এই অঙ্কটা এবার দেখো কি বলেছে না one plus four x square into cos A is equal to কত না ফোর এক্স হলে আমার মান বার করতে হবে cosec A plus cot A, মানে কজের মানটা এটা ভাগ করে পেয়ে যাবো, কজের মান দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের কোসেক বার করতে হবে আর কট বার করতে হবে। কট মানে cos A by sine A, ঠিক আছে? তো সেখান থেকে একটা আমি মান পেয়ে যাব, কজের এনটা দেওয়া আছে, সাইনটা বার করব। আর কোসেক এ মানে ওয়ান বাই সাইন এ, অর্থাৎ এই কজ এর মান দেওয়া রয়েছে, আমি এখান থেকে প্রথমে সাইন এটার মান বার করব, বার করলে আমার অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? অঙ্কটা তোলো। 1 plus 4x square into cos of capital A is equal to কত না 4x। তো এখান থেকে আমি cos এটা কত পেয়ে যাব, cos of capital A সেটা হয়ে যাবে 4x by 1 plus 4x square। একইভাবে আমরা উভয় দিকে স্কোয়ার করে দেব, তাহলে cos square capital A এটার স্কোয়ার করবো আমরা, কত হবে চারি চারি হয়ে যাবে 16 x square by 1 plus 4 x square তার হোল স্কোয়ার হবে। আর উভয় দিকে যদি আমরা 1 মাইনাস করি, 1 minus cos square capital A, তাহলে এটা হয়ে যাবে 1 মাইনাস 16 x square by 1 plus 4 x square তার whole square. 1 minus cos square A মানে সেটা হয়ে যাবে সাইন স্কোয়ার এ, আর এটা লসাগু করতে হবে 1 প্লাস 4 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লসাগু, তাহলে এখানে হবে সাইন স্কোয়ার ক্যাপিটাল এ, এটা হয়ে যাবে 1 প্লাস 4 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এটা A plus B whole square সূত্র যদি আমরা ভাঙি, তো এ স্কোয়ার মানে 1 হবে plus 2 a b, 2 into a মানে 1, বি মানে 4 x square plus b square, b square মানে 16 x to the power 4 minus 16 x square, বা সাইন স্কোয়ার ক্যাপিটাল এ এটা হয়ে যাবে 1 প্লাস 4x square তার হোল স্কোয়ার, এখানে 1 থাকলো, 4 দুগুণে 8 এক্স স্কোয়ার থেকে মাইনাস 16 এক্স স্কোয়ার বাদ গেলে মাইনাসের ঘরে থাকবে মাইনাস 8 এক্স স্কোয়ার, আর এটা আমার 16 x to the power 4 যেরকম ছিল সেরকমই থাকবে। এটাকে আমি লিখতে পারি সাইন স্কোয়ার এ, আর এটাকে আমি লিখছি 1 মানে 1 এর স্কোয়ার, 16 মানে 4x তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ মানে 1 আর বি মানে 4x square, তার মানে এটা 8x square মিলে যাচ্ছে। আর নিচে আমার 1 প্লাস 4x square তার স্কোয়ারটা আছে। তাহলে আমি লিখতে পারি sine square capital A is equal to এটা হচ্ছে 1 মাইনাস 4x তার স্কোয়ার বাই এটা হচ্ছে 1 প্লাস 4x তার স্কোয়ার। তো উভয় দিকে যদি বর্গমূল করে দেই তাহলে আমি পেয়ে যাব sine A is equal to A স্কোয়ারটা থাকবে না, 1 minus 4x by 1 plus 4x। এবার আমি LHS যেটা দিয়েছে সেটা তুলব। LHS এটা কি দিয়েছে না কোসেক এ প্লাস কট এ, তো cosec A plus cot A, cosec মানে 1 by sine A, 1 by sine A মানে কি হয় না কোসেক এ হয়, আর কট এ, কট এ মানে হচ্ছে cos A by sine A। হরে দুটোই সাইন আছে, তো আমি সাইন এলসিএম করবো, লসাগু করবো সাইন এ, তাহলে এটা হয়ে যাবে 1 প্লাস cos of A। তো এই সমস্ত মানগুলো বসিয়ে দেবো। 1 প্লাস cos এর মানটা আমাদের প্রথমে দেওয়াই ছিল 4x by 1 plus 4x square, তাহলে 4x by 1 plus 4x square, এটা হচ্ছে 1, উপরের পার্টটা হলো। আর সাইনের মানটা কত আমরা বার করেছি, এটা 1 minus 4x by 1 plus 4x। তো এইটা একটু সমাধান করলে আমাদের এই মানটা চলে আসবে যে 1 plus 2x by 1 minus 2x। সরল করতে হবে এটা আমাদের।
উপরে আমাদের 1 প্লাস 4x square লসাগু হয়ে যাবে। তাহলে উপরেরটা করছি আমি এখন, এটার সাথে 1 গুণ হলে হবে 1 plus 4x square plus 4x, আর হরে যেটা ছিল সেটা থাকবে 1 minus 4x by 1 plus 4x। উপরেরটা এটা হয়ে যাবে 1 প্লাস 2x তার হোল স্কোয়ার, এটা হচ্ছে a square 2ab, 2a মানে হচ্ছে আমার 1, b মানে 2x, আর এটা 2x এর স্কোয়ার লেখা যাবে। তাহলে উপরের যে ভগ্নাংশটা সেটা আসলে হয়ে যাবে 1 প্লাস 2x, ঠিক আছে, তার হোল স্কোয়ার বাই এটা আছে 1 প্লাস 4x square into এটা উল্টে যাবে, উপরে যাবে কত 1 plus 4x by 1 minus 4x। আসতে হবে কত 1 plus 2x by 1 minus 2x। তো এটাকে আমরা কিভাবে কাটতে পারি এটা দেখতে হবে কি হচ্ছে।